এক বক্তাকে মাহফিল কমিটি মাইরি দিছে। আলেমের গায়ে আপনি হাত দিলেন কোন সভ্যতায়, কোন স্বার্থে, কি কারণে, কি কারণে দিলেন? আপনি তো টাকা দিয়া নিলেন, আপনি তো চুক্তি করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্য লবিং করলেন, বারবার ফোন করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্য বড় আকারে নাম দিলেন, মারলেন কেন? কথা বলে না। তা আমি যে ঘটনাটা শুনছি মূলত এইভাবে কেন বলতে হবে? স্টেজে ওঠার আগে সব টাকা দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না। আর মিয়া, Bangladesh এ কুয়াকাটার চাইতে বড় হাদিয়া তো কেউ পায় নাই আজ পর্যন্ত। পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে, না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না, চাক্কা ঘুরবে না। গত কয়েকদিন আগে দেখেছি এক বক্তাকে মাহফিল কমিটি মাইরি দিছে। Bangladesh এ হাসলেন কেন? বলছে হাসলেন কেন? কে হাসছেন? Bangladesh এ আমার মনে হয় এটাই ফার্স্ট ঘটনা, আমি আমার আর জানা নাই, হয়তো আর থাকতে পারে। একজন আলেম, সে বেদাতি হোক, কওমি হোক, বেরলভি হোক, যা হয় হোক, যাকে নিছেন দিনের কথা বলার জন্যে, আলেমের গায়ে আপনি হাত দিলেন কোন সভ্যতায়, কোন স্বার্থে, কি কারণে, কি কারণে দিলেন? আপনি তো টাকা দিয়া নিলেন, আপনি তো চুক্তি করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্য লবিং করলেন, বারবার ফোন করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্য বড় আকারে নাম দিলেন, মারলেন কেন? কথা বলে না। তা আমি যে ঘটনাটা শুনছি মূলত জানি না, অনেক অনেকে লেখে, ওখানের একজন স্থানীয় আলেম আমাকে যেটা জানাইছেন, এই বক্তা সাহেব আর একটা মাহফিল নিয়েছিলেন, চড়া মূল্যের মাহফিল, ওই মাহফিলে যাইতে পারেন নাই। এই মাহফিলে যাওয়ার পর ওই কমিটি এখানে আসছে, বর্তমান কমিটিরও কোনো কারণে ক্ষোভ ছিল, দুই কমিটি মিল্লা এরপরে মাইর দিছে। গেল কমিটির ব্যাপার। বক্তা সাহেব একটা মাহফিলে যাওয়ার জন্যে এইভাবে কেন বলতে হবে? স্টেজে ওঠার আগে সব টাকা দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না। আর মিয়া, Bangladesh এ কুয়াকাটার চাইতে বড় হাদিয়া তো কেউ পায় নাই আজ পর্যন্ত। পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে, না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না, চাক্কা ঘুরবে না। এত কঠোর আপনাদের কেন হতে হবে? কেন আপনি কিনার কি কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন? দিনকে দিনের জায়গায় কেন রাখছেন না? এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায়, এরাও কামাইয়ের মাধ্যম বানায় নিছে মাহফিলকে। প্রমাণ, আমাকে যদি আজমি ভাই বা এই কমিটির কোনো একজন ফোন দিয়া বলতো যে মিসবাহ ভাই মাহফিল আমাদের হচ্ছে না, প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা বা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার, একদিন আগে আমাকে ফোন দিয়া বলল, কথার কথা, আমার আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না, আমি খুশি হয়ে যেতাম। তারা স্বেচ্ছায় যেই যাতায়াত খরচ দিয়ে যাইতো, আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা পাঠাই দেয়।
কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম, তাদের আচরণটা হয় কেমন? তারা বলে, আপনি একটা সপ্তাহ আগে বলবেন না আমাকে? আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না, তখন তো মানতেন না। এটিও অনেকে ফেসবুকেও লেখে, আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে, এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার। কেন অ্যাডভান্স নিলে কি টাকার ফেরত দেবা না নাকি? অ্যাডভান্স নিলে কি মাহফিল কাটতে পারে না? কাটতেই তো পারে, বাতিল হইতেই তো পারে। অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত কি, সম্পর্ক কি? তো বক্তা সাহেব বলে, কেন বললেন এক সপ্তাহ আগে? আমার দ্বারে কত মানুষ মাহফিল চাইছে, আমি দিতে পারি নাই আপনাদের কারণে। আপনারা ঠিক করেন না, একটা বাটপারি করলেন আমার সাথে। আচ্ছা, বক্তা সাহেব যে বলল এক সপ্তাহ আগে কেন বললেন না, আরো মাহফিল চাইছিল আমার কাছে, তার মনে কোন দুঃখ? ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে হাজার মানুষ, দশ হাজার মানুষ, এক লাখ মানুষ দিনের কথা শুনতো, এইটা আমি শোনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে। এই যে শুনাইতে পারলাম না দিনের কথা, এই দরদে কমিটিকে এই থ্রেট দিল। কথা কয় না কেন দিছে? পকেটে মাল পড়তো, এখন পড়বে না। আমি যে এই কথাগুলো বলি, আমি কি বোকা? আমি বুঝি না বক্তারা খেপবে, কমিটি খেপবে, বুঝতেছি না? এরপরও কেন বলি? ওই যে আগেই বলেছি, আমি মাহফিল ছেড়েছি, আমি মনে করতেছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে, না হয় মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে? একটা কারণ আমাকে আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই এসেন যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন, নাকি আমার মাহফিলে লোক হয় না, নাকি আমার নাম কাম নাই, নাকি জনপ্রিয়তা নাই, শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি। ফোন দিয়া বলি, ভাই আমার ছেলেটা অসুস্থ, হাসপাতালে, ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পথ দিয়ে কোন দিকে যায় চেনে না, এরা গায়ের মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনোদিন, এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনোদিন, তো এরা কিভাবে কি করবে, আমার থাকা দরকার। মাহফিল কমিটির লোক বলে, আপনি কি ডাক্তার মিয়া ফাইজলামি করেন, এত বড় আয়োজন করছি, তাড়াতাড়ি আইসা পড়েন। এক মাহফিলে আমি অসুস্থ, যাইতে পারবো না, হুজুর মানুষ, আমার কয় হুজুর অ্যাম্বুলেন্সে চড়ে শুয়ে শুয়ে আসেন, আবার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন। আমি যদি শুয়ে শুয়ে মাহফিলে যাই, আবার শুয়ে শুয়ে বাড়ি ফিরি, তো মাহফিল যে করবো নাকি? কথা বুঝেন নাই? আচ্ছা, আপনারা যে মাহফিলে আসেন কেন আসেন? মিথ্যা কথা, এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না, মিথ্যা কথা বললাম, ডাইরেক্ট বললাম। আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে।
আমার অহংকারের জন্য বলি না, আমি বা আমার জায়গায় Bangladesh এর পরিচিত কোনো সুরেলা বক্তা বসলে এভাবে লোক হয়ে যেত। আমার জায়গায় ইমাম ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন, এখানে একশো মানুষও বসতেন না।
একশো মানুষও বসতে না,
কিসের হেদায়েতের জন্য আসছে?
হেদায়েতের জন্য আসছে, সুরের ক্ষুধা মিটাইতে আসছে,
সুরের ক্ষুধা মিটাইতে আসছে, কোনো বিকল্প নাই এটা।
কোনো বিকল্প নাই এটা।
এই যে সিস্টেম মাহফিল, এত বছর ধরে মাহফিল হচ্ছে, আপনার এলাকার মসজিদে আমাকে বলেন, গত বছর থেকে বছর পর্যন্ত ফজরের নামাজের জামাতে কয়জন নতুন মুসল্লি পাইছেন?
মুসল্লি পাইছেন।
হ্যাঁ, বাকিরা জবাব দেবে কেমনে? হেরাই তো যায় না।
যায় না।